প্রতিষ্ঠার পঞ্চাশ বছর উপলক্ষে অনুষ্ঠান করতে যাচ্ছে Bangladesh সোসাইটি। নিউ ইয়র্ক সিটির ট্যারেস অব the পার্কে এই জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান Bangladesh সোসাইটির নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সেক্রেটারি মোহাম্মদ আলী। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম হাওলাদার, সাবেক সাধারণ সম্পাদক ফখরুল আলম, সহসভাপতি ফক Kamruzzaman Kamrul, trustee board member Naim Tutul সহ অন্যরা। নেতৃবৃন্দ জানান, Bangladesh সোসাইটির স্মরণীয় এই পথচলার মাইল ফলক পঞ্চাশ বছর পূর্তিতে দারুণ একটি আয়োজন করা হচ্ছে। এই অর্জনকে স্মরণীয় করতে নানা উদ্যোগ গ্রহণ করা হবে। এই সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান শাহনেওয়াজ ও সভাপতি আতাউর রহমান সেলিম।
আমাদের Bangladesh সোসাইটি আমরা পঞ্চাশ বছর সবাইকে, নতুন পুরাতন সবাইকে নিয়ে আমরা এটা উদযাপন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনার সহযোগিতা পেলে আমরা এগিয়ে নিয়ে যাব। আর বাচ্চাদের যে প্রশ্নটা আপনি করেছেন, আমরা অলরেডি বাংলা স্কুল চালু করেছি। আমাদের বাংলা স্কুল আছে, একটা ব্রুকলিনে আছে, আরেকটা আমাদের অফিসে হচ্ছে। পাশাপাশি আমরা ব্রঞ্জ এবং জামাইকাতে শীঘ্রই আমরা চালু করব, এটা অব্যাহত থাকবে।
ইনফ্যাক্ট আমরা গত বছর, গত কয়েকদিন আগে যে পুরাতন কমিটিদের সমন্বয়ে যে আমরা পঞ্চাশ বছরের একটি অনুষ্ঠান করা হলো, সেখানে উপস্থিত হয়ে আমি কথা প্রসঙ্গে বলেছিলাম যে আমরা যে ভবনটা ক্রয় করব বলে প্রতিশ্রুতি দিয়েছি, সেই ভবনটার প্রায় আমরা কন্ট্রাক্টের কাছাকাছি চলে গেছি এবং আমরা ইনিশিয়ালি খুব শীঘ্রই হয়তো উইদিন এ উইক আমরা এটাকে একটা কন্ট্রাক্টে যেতে যাচ্ছি।